সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ সেই ম্যাচকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ ফুটবল দল। শুক্রবার ক্যাম্পে যোগ দিয়েছেন ফুটবলাররা। শনিবার থেকে শুরু হয়েছে অনুশীলন, কিন্তু অনুশীলনের সময়ে বৃষ্টির বাধা, ফলে প্র্যাকটিস ভেন্যু পরিবর্তন করে বসুন্ধরা কিংসের প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলনের ব্যবস্থা করে বাফুফে। অনুশীলনের প্রথম দিনেই যোগ দিয়েছেন সব ফুটবলাররা, কিন্তু হামজা চৌধুরী ও সামিত সোম দেশে না আসায় চব্বিশ জনকে নিয়েই ক্যাম্প শুরু করেছেন হেভিয়ার ক্যাবরেরা। ভারত ম্যাচে প্রাথমিক দলে ডাক পেয়েও বাদ পড়েছিলেন ফাহমেদুল ইসলাম, তবে আবারও সিঙ্গাপুরের বিপক্ষে তাকে ডাকা হয়েছে। প্রথম দিনের অনুশীলনে যোগ দিয়েছেন ফাহমেদুল। বৃষ্টি উপেক্ষা করে অনুশীলনে নিজেকে ঝালিয়ে নিয়েছেন এই ইতালিয়ান প্রবাসী। ভারত ম্যাচে সুযোগ না পেলেও ভুটান ম্যাচে অভিষেক হচ্ছে ফাহমেদুল ইসলামের। এই ম্যাচে নিজেকে প্রমাণ করতে পারলে সিঙ্গাপুর ম্যাচেও দেখা যাবে তাকে। তবে ভুটান ম্যাচে বাকি দুই প্রবাসী ফুটবলার হামজা এবং সামিত সোমের খেলার সম্ভাবনা কম।